দর্শক, জুফরা যা হচ্ছে দ্রুত কার্যকরী বমি রোধক, এটা হচ্ছে অনডেনসেট্রন গ্রুপের ওষুধ। মূলত হচ্ছে যে সমস্ত বাচ্চাদের বমি ভাব বা বমি হয়, বিশেষ করে বলবো যে যানবাহনে যাতায়াতের সময় অনেক বাচ্চারা রয়েছে যে প্রচুর পরিমাণে বমির ভাব হয় বা বমি হয়, সেক্ষেত্রে, এবং অনেকে আছেন যারা বাইরের খাবার, ফাস্টফুড জাতীয় খাবারের প্রতি অতিরিক্ত পরিমাণে অভ্যস্ত, সেক্ষেত্রে বমি ভাব হতে পারে, বা কোনো ওষুধের প্রতি তিক্ত ভাব বা ওষুধের স্মেল খারাপ লাগা, সেক্ষেত্রেও বমি ভাব হতে পারে, বা কোনো কারণ ছাড়াও কিন্তু আপনার বমি হতে পারে। তো যে কারণে বমি হোক, বমি নিরোধনের ক্ষেত্রে খুব দ্রুততার সাথে কাজ করে এই জোফরা সিরাপ, যেটা আপনার শিশুকে খাওয়ানোর মাধ্যমে উপকার পেতে পারেন। আর এই ধরনের একটা সিরাপ যার বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। অবশ্যই এই ওষুধগুলো খাওয়ার আগে যেটা লক্ষ্য রাখবেন যে ঝাঁকিয়ে খাওয়াতে হবে। আর দ্বিতীয়ত বলবো যে আপনারা বমি বন্ধ হয়ে গেলে তারপরে এই ওষুধগুলো কিন্তু না খাওয়ালে চলবে। আর এখানে দেওয়া হচ্ছে ফ্রিজে রাখবেন না, এটা স্বাভাবিক তাপমাত্রায় রাখতে হবে। আর ওষুধের ডোজগুলো অবশ্যই একজন ফার্মাসিস্টের কাছ থেকে জেনে তারপর খাওয়াবেন, আপনি যতই জানেন না কেন। আর এই ওষুধগুলো কিন্তু খালি পেট, ভরা পেট উভয় ক্ষেত্রে খাওয়ার নিয়ম রয়েছে, সেক্ষেত্রে খালি পেটে খাওয়ানোটাই সবচেয়ে বেটার।